আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি। তো আজকে শুক্রবার উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি চারে পৌষ চোদ্দোশো বত্রিশ বাংলা, সতেরোই জমাদি উসানি চোদ্দোশো সাতচল্লিশ হিজরি, ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো। তারপরে অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি তুলে ধরবো। তো যে যেখান থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজ রক্ত শুরু হবে পাঁচটা ষোলো মিনিটে, শেষ হবে ছয়টা চৌত্রিশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে এগারোটা আটান্ন মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে তিনটা আটত্রিশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে তিনটা উনচল্লিশ মিনিটে, শেষ হবে পাঁচ চারটা সাতান্ন মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা আঠারো মিনিটে, শেষ হবে ছয়টা ছত্রিশ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ছয়টা সাত মিনিটে, শেষ হবে পাঁচটা দশ মিনিটে। আজকে ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো পাঁচটা দশ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা আঠারো মিনিটে। আজকের নফল নামাজের উত্তম সময় ইশরাকের রক্ত সকাল ছয়টা উনচল্লিশ মিনিট থেকে আটটা তেত্রিশ মিনিট পর্যন্ত, চাস্তের রক্ত সকাল আটটা চৌত্রিশ মিনিট থেকে এগারোটা একান্ন মিনিট পর্যন্ত, তাহাজ্জুদের রক্ত উত্তম সময় রাত দশটা আট মিনিট থেকে পাঁচটা দশ মিনিট পর্যন্ত। আজকের নামাজের নিষিদ্ধ ওয়াক্ত হলো তিনটার সময়, সকালে ছয়টা পঁয়ত্রিশ মিনিট থেকে ছয়টা আটচল্লিশ মিনিট পর্যন্ত, দুপুরে এগারোটা বাউন্ন মিনিট থেকে এগারোটা সাতান্ন মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় চারটা আটান্ন মিনিট থেকে পাঁচটা চোদ্দো মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে কোনো প্রকার নামাজ আদায় করতে পারবেন না। এই বিভাগীয় এখন আলোচনা করবো বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তাহলে এই, অর্থাৎ আপনারা বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন, যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে, এবং যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।